দুধ ছিল ভাই, দুধটা শুকায় গেছে দেখছেন, এই দেন গাঢ় হয়ে গেছে দুধ।
মাশাআল্লাহ, দেখেন এভাবে ওলান দেখে ছাগল, মাশাআল্লাহ।
জি জি, বাট না আর কিছু দেখছেন, দেখেন খালি দুধ, এই দেখেন, এই দেন দেখছেন।
এই যে এক নিয়ে চলে।
আমার চয়েস না হলে আমি ছাগল নিয়ে আসি না ভাই। ভাই আমার ব্যবসার বয়সে এই জিনিস নিয়ে আসতে পারিনি ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন আপনাদের মাঝে নতুন নতুন ছাগলের ভিডিও নিয়ে হাজির হয়ে যায়। আজকেও চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বিক্রয় কেন্দ্র থেকে প্রত্যেকটা ছাগলের পাইকারি দামে তিনি কিন্তু বিক্রয় করে আসছেন। আজকে কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি স্বাধীন ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো আজকে ছাগলগুলো দরদাম কেমন থাকছে, তো বিস্তারিত তথ্য সম্পর্কে। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো অনেক ভালো রাখছে।
জি জি
আপনার এখানে আসতে পারছি, অনেক সুন্দর সুন্দর ছাগলও দেখালাম।
জি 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 ভাই।
দর্শকদের দরদাম কেমন রাখবেন আজকে?
ভাই দরদাম তো আমার বরাবর কম, আর দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, আমি যেগুলো কালেকশন করি আমার ভালো না লাগলে আমি কিনি না ভাই, আমার আগে ভালো লাগা লাগবে তারপরে দর্শক।
জি, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আমি সব ছাগল বাছাই কিটো কালেকশন করি ভাই।
মাশাআল্লাহ।
জি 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 ভাই, অর্থেও সুন্দর, অর্থেও সুন্দর।
সেক্ষেত্রে প্রত্যেকটাই সুন্দর হওয়ার কথা। আজকে কত টাকাতে দরদাম শুরু করছেন ভাই?
আজকে দরদাম 11,000 থেকে শুরু। জি জি জি, সব দেওয়া থাকবে ভাই।
11,000 থেকে শুরু। এটা আবার বিকাশ খরচ ডেলিভারি দিয়ে দিবেন, সব দেওয়া থাকবে।
জি
আচ্ছা প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, অনেকগুলো ছাগল দেখাবো। যারা খাসি চাচ্ছেন নিতে পারবেন, যারা গাভীন ছাগল চাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা পাঁঠা সংগ্রহ করতে চান তারাও নিতে পারবেন। সবার উদ্দেশ্যে আজকে ছাগলগুলো থাকবে। তবে প্রত্যেকটা ছাগলের দরদাম একবারে সর্বনিম্ন, পাশাপাশি বিকাশ খরচ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি, এটা শিরোহির কস।
শিরোহী ক্রস।
জি, 100 না কিন্তু কস।
মাশাআল্লাহ, দেখেন শিরোহির মতোই কিন্তু কালার আসছে, ক্রসের মধ্যে বেশ ভালো মানের একটা ছাগল।
জি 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 ভাই, বয়স আসেন দেখা দেবো।
বয়স কেমন চলে ভাই এটা? জি, মাত্র দুই দাঁত।
এটা মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত। এটা রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল ভাই।
আচ্ছা, ওলানটা দেখা দেন।
ওলানটা দেখাই দিব ভাই, আপনি না বললেও আমি দেখাই দিব।
এই যে রানিং ছাগলে ওলান দেখে নেবেন যে ক্লিয়ার আছে কিনা।
এই দেখেন, এই দেখেন, জি জি জি
মাশাআল্লাহ। বর্তমান প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস।
কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল শিরোহির পাটা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট 29 থেকে 30।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম পড়বে মাত্র 13,000 টাকা।
13,000।
জি জি ভাই,
স্বাধীন ভাই, আবারও কালারফুল একটা সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছি।
এটা বিটলের সাথে হালকা হরিয়ানার কস।
এটার বয়স কেমন হবে ভাই?
বয়স দেখা দিব ভাই, এটা মাত্র দুই দাঁত।
জি, এটাও মাত্র দুই দাঁত।
জি জি জি, এটা 29 থেকে 30।
হাইটে কেমন আছে এটা? আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি জি, রানিং ছাগল ভাই, এটা দেখা দিব।
জি দেখেন, আগে বাচ্চা কাচ্চা দেওয়া থাকলে ছাগল ওলান দেখে নেবেন।
জি জি, এই দেন 2 মাস প্লাস হয়ে গেছে তো ভাই, এগুলো আটা হয়ে গেছে, এই দেখেন।
দেখছেন?
দুধটা পাতলা হয়ে গেছে একবারে।
জি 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 জি, এটা আটা দেন, দেখছেন পানি হয়ে গেছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা নাগরা বিটল পাটাতে দেখানো আছে।
কদিন হচ্ছে এটা? 2 মাস।
এটা 2 মাস প্লাস।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে 13,500।
13,500।
জি,
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন ভাই?
সব দেওয়া থাকবে। জি ভাই,
চোখটা একবার মার্বেলের মতো ভাই।
জি জি, এক চোখছে মালবেরি, ধবধবা সাদা।
এটা কোন জাতের?
এটাও বিটলের মধ্যে ভাই, কিন্তু কস।
বিটলের মধ্যে, বিটলের ক্রস আর কি।
জি জি জি
দেখেন ছাগলটা রানিং ছাগল এবং দুধের ছাগল।
জি জি ভাই, ভাই বয়স দেখা দিব।
বয়স কেমন চলে ভাই এটা?
এটাও 2 দাঁতে 3 দাঁতে যাচ্ছে ভাই।
3 দাঁতে যাচ্ছে।
জি জি জি, 4 দাঁত কমপ্লিট হয়নি।
হাইটে কেমন হবে?
এটা হাইট 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি।
জি জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখা দেবো।
এগুলো কিন্তু হাইট পর্যায়ক্রমে আরো বাড়বে, যেহেতু এখন বয়সটা কম, বয়সের সাথে হাইটটা বাড়বে।
জি জি জি, দেখা দেবো।
আর এই যে দেখেন রানিং ছাগল,
জি জি, এই দেখেন। জি জি, এটা দুধ অনেক ছিল ভাই, শুকায় গেছে, 1.5 মাস প্লাস তো ভাই।
মার্শাল্লাহ, শুকিয়ে আসবে।
এটা গাভীর বয়স যত যাবে এত শুকায় যাবে ভাই। জি জি জি, এটা দরদাম পড়বে 14,500।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই? 14,500।
জি জি ভাই, জি জি ভাই, এটা 32 হাইট ভাই।
ভাই এবার বড় সড়ো একটা ছাগল নিয়ে আসছে, 32 ইঞ্চি হাইট।
জি জি জি, এটা বিটলের কস ভাই।
এটা কোন জাতের ভাইজান? Beetle cross.
জি জি জি, বয়স দেখা দেবো ভাই।
এটা বয়স কেমন হবে?
এটাও মাত্র 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি
মার্শাল্লাহ, দেখেন দাঁত যত বেশি হবে হাইট তত বাড়বে ছাগল।
জি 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 জি, হ্যাঁ, এটা 2 মাস হলো প্রযোজন করানো আছে।
ভাই এটাকে প্রজনন করানো আছে?
রন এটা ধর, সমস্যা নেই, দেখা দিই ভাই।
জি
2 মাস প্লাস হয়ে গেছে। এই দেখেন অনেক দুধ ছিল ভাই, দুধটা শুকায় গেছে, দেখছেন? এই দেন গাঢ় হয়ে গেছে দুধ।
মার্শাল্লাহ, দেখেন এভাবে ওলান দেখে ছাগল সংগ্রহ করতে হবে।
জি জি, ওলান এরকম দেখে কিনবেন, যদি ওলান না থাকে ও ছাগল তো রিজেক্ট, কখনো বাচ্চাই দেবে না কিন্তু।
জি জি, সঠিক একটা কথা, এই বিষয়টা মাথায় রাখতে হবে আপনাদের।
জি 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 জি,
ভাইজান এটার দরদাম কেমন নেবেন?
এটা দরদাম পড়বে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি,
মাশাআল্লাহ, 17,000 টাকায় একটা আকর্ষণীয় ছাগল আপনারা সংগ্রহ করতে পারবেন। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই।
সব দেওয়া থাকবে।
ভাই মাশাআল্লাহ, ছাগলটার রূপ আছে ভাই।
জি ভাই,
হ্যাঁ
জি জি, বিটল মানেই তো ভিন্ন কিছু ভাই।
দেখেন কান যেমন কান তেমন কালার, পাশাপাশি দুধেরও ছাগল।
কালারটা দেখছেন একটা ডাব্বা কালার। জি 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 ভাই, ভাই বয়স দেখলে তো বিশ্বাসই করবেন না, একবারে কম বয়স, দেখাই দিব, মাত্র 2 দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? কত? 2 দাঁত না 4 দাঁত? 2 দাঁত।
জি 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 জি
বয়সও কিন্তু ছাগলটা কম।
জি জি ভাই, আর কালারটা দেখছেন কত সুন্দর ডাব্বা।
এগুলো ছাগল কিন্তু পর্যায়ক্রমে অনেক হাইটফুল হবে।
জি জি, আর কানটা দেখেন কত লম্বা।
এটা প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা প্রযোজন করানো আছে ভাই, এটা অরিজিনাল বিটল পাটাতে দেখানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো? বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি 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 জি
মাশাআল্লাহ। ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাই, দরদাম উলান পালান দেখা দি ভাই।
ওলান দেখা দিবেন?
জি জি, এ টু জেড দেখাবো, যেটা দেখাচ্ছি সব দেখা দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ওলান এমনি নামে আছে, এটা দেখাই যাচ্ছে।
জি জি, তাও দেখাবো। এই দেখেন, দেখছেন এটা 2 মাস প্লাস হয়ে গেছে তো ভাই, এই জন্য দুধটা শুকায় গেছে।
এই যে মাশাআল্লাহ, একবার ধারে মোটা।
জি জি ভাই, অনেক দুধ ছিল ভাই।
জি, সেক্ষেত্রে দরদাম কেমন আসবে?
এটা দরদাম পড়বে 16,500।
16,500।
জি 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 ভাই,
দিন ভাই আকর্ষণীয় একটা ছাগল ভাই।
যমুনাপারি ভাই।
মাশাআল্লাহ, দেখেন এটা তো একবারে ওলান গুলো মানে যে কারো চোখ কাড়ে নেবে এরকম একটা অবস্থা।
জি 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 ভাই, যমুনাপারি তো মানে তো দুধের ছাগল ভাই।
জি,
অনেকে কয় যমুনাপারি দুধ হারায়, যে 2 লিটার দুধ দেখাই দিব ভাই।
2 লিটার দুধ না?
জি জি, বাস্তবে এসে দেখে নিয়ে যাবে, সমস্যা নাই।
এই যে দেখেন ওলানটাই আগে দেখি আমরা।
রোহন ধর, দেখাই দিই। জি জি, উলানটাই আগে দেখাবো ভাই।
জি,
দর্শককে। এই দেখেন বাট না আর কিছু, দেখছেন?
মাশাআল্লাহ।
দেখেন খালি দুধ। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
এই যে একবারে কিন্তু ধারে মোটা এবং পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ দুধ আছে।
চাপ দিলেই দুধ। জি জি, ওই গল্প বলে না, এরকম বাস্তবে দেখাইতে হবে, মুখে বলে লাভ নেই ভাই। এই দেখেন, দেখছেন?
এই যে
একবারে ক্লিয়ার, খালি দুধ আর দুধ।
যারা দুধের ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ছাগল।
জি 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 ভাই,
ভাইজান, এটা বয়স কেমন চলে?
বয়স এসেন দেখাই দিব। এটা 4 দাঁতে 3 6 দাঁতে গেছে ভাই।
প্রজনন করানো আছে ছাগলটা
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি, অরিজিনাল যমুনা পাড়িতে দেখানো আছে, উনি খামার পাঠা আছে ভাই, যমুনা পাড়ি খাস।
সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন কিন্তু এখান থেকে দুধ নিতে পারবেন, মোটামুটি 3 মাস পর্যন্ত দুধ নিতে পারবেন।
জি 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 ভাই, জি জি ভাই, এটা দরদাম পড়বে 15,500।
এটার দরদাম কেমন আছে ভাই? 15,500।
জি জি ভাই,
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, আকর্ষণীয় একটা ছাগল দেখতে পাচ্ছি, কানগুলো অনেক বড় বড়।
জি জি, এটা বিটলের কস ভাই। জি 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 ভাই, বয়স দেখা দিব।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি, মাত্র 2 দাঁত।
এটা মাত্র 2 দাঁত। জি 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 জি, এটা হাইট 29 থেকে 30।
হাইটে কেমন আছে এটা? 29 থেকে 30 ইঞ্চি।
জি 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 জি, রানিং ছাগল রন ধর দেখাই দিই।
ছাগলটা দেখতে পাচ্ছি রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে তাই না?
জি জি, বাচ্চা দেওয়া ছাগল আমি দেখাই দিব।
এই রানিং ছাগলের ক্ষেত্রে ওলান দেখে নেবেন।
জি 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 জি, এই দেখেন দুধটা শুকায় গেছে, এটা আটা হয়ে যাচ্ছে।
জি
এই দেখেন, দেখছেন? এটা 1.5 মাস প্লাস হয়ে গেছে তো, এই জন্য ইয়া হয়ে গেছে।
দেখেন কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
এটা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
বিটল পাঠাতে দেখানো আছে।
জি জি জি
অনেকে আসলে গাব গাব করে পাগল হয়ে যান, গাবের দিকে না লক্ষ্য করে ছাগলটা রানিং আছে কিনা, সুস্থ আছে কিনা এটা দেখে ক্রয় করার চেষ্টা করবে।
জি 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 ভাই, মাত্র 12,500।
এটার দরদাম কেমন নেবেন ভাই? কত?
12,500।
12,500।
জি জি ভাই,
স্বাধীন ভাই, এবার মন কালা কালার দেখতে পাচ্ছি,
জি জি ভাই, এটা বারবারির কস, এর কিন্তু শিং হবে না ভাই।
বারবারই ক্রস না? আচ্ছা, মুন্ডি।
এই দেন মুন্ডি বারবারই, এরকম কিন্তু দলকে দল ঘুরে বেড়ায় এই ছাগলগুলো, দেখেন ইন্ডিয়াতে দেখেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি। অনেকে যারা ইউটিউবে দেখেন দেখতেই পারেন আসলে এই ছাগলগুলো কিন্তু কখনো শিং হবে না, মুন্ডি ছাগল বলা হয়।
জি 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 জি, এর কিন্তু কখনো শিং হবে না। এই যে, জি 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 ভাই, বয়স দেখাই দিব।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি জি, প্রথমবার গাব করানো হয়েছে, দেখাই দিব।
জি। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা বারবারই ছাগল তো ভাই, এটা 26 থেকে 27 ইঞ্চি।
জি।
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু
এই দেখেন তলা কি সুন্দর ছাড়ছে। এটা 1.5 মাস প্লাস হয়ে গেছে ভাই।
1.5 মাস প্লাস হয়েছে, মানে প্রথমবারের মতো প্রজনন করানো।
জি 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 জি, অরিজিনাল বারবারই পাঠাতে দেখানো আছে ভাই।
এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে মাত্র 13,000 টাকা।
13,000।
জি জি ভাই,
দিন ভাই মাশাআল্লাহ, আজকে প্রত্যেকটি ছাগলই সুন্দর দেখতে পাচ্ছি, আরো একটি সুন্দর ছাগল।
জি জি জি, ওর চেয়ে ও সুন্দর, ওর চেয়ে ও সুন্দর।
জি, এটা কোন জাতের ভাইজান?
জি, এটাও বিটলের কস।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, অনেক দর্শকই বলেন আপনাদের একটু মতবাদ আমি ভেঙে দিই, সেটা হচ্ছে যে সবগুলো কি সুন্দর? আসলে দেখে শুনে কালেকশন করা হয়, সুন্দর না লাগলে তো ক্যামেরার সামনে আনা হয় না।
জি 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 ভাই, ভাই আমি যেগুলাই ছাগল কালেকশন করি বাসাই, আমি আমার চয়েস না হলে আমি ছাগল নিয়ে আসি না ভাই।
আর দ্বিতীয়ত কথা, জি, বাছাই করা। আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই, আপনার মাধ্যম দিয়ে দর্শকদের একটা কথা জানাই দিতে চাই, গাবের ক্ষেত্রে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস এগুলো কোনো গ্যারান্টি
জি জি ভাই, জি না না ভাই, আমার খামারে 3 মাসের নিচে কোনো গ্যারান্টি হবে না।
আর গ্যারান্টি যেগুলো দেন এটা লিখিত লিখিত দেওয়া থাকে।
জি জি, ওটা চালানে লিখিত থাকবে ভাই। জি জি, কিন্তু অনেক এটা বলি ভাই, অনেক খামারে বিট করায় ভাই, এগুলো ছাগল খালি কিন্তু কেউ রাখে না ভাই।
তবে প্রত্যেকটা ছাগল সুস্থ সবল। জি রাখে না।
যেখান থেকে আমি নিয়ে আসি, আর না হলে আমার খামারে আমি বিট করাই।
জি জি জি।
অনেকেই নিয়ে যায় কৃমির ডোজ করান, আরো ওষুধপাতি খাওয়ান, সেই ক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে গেলে কিন্তু সম্পূর্ণ আমাকে দায়ী করবেন।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা গাবের কথা বলে দিই ভাই, যেটা যে বলে তাই বলে দিই ভাই।
এবার জি, আশা করি এবার সবাই বুঝছেন যে কেন গাবের কথা উল্লেখ করা হয়।
জি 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 ভাই,
কৃমির ডোজ পাশাপাশি আপনারা অ্যান্টিবায়োটিক করবেন না, সেক্ষেত্রে কিন্তু ছাগলের বাচ্চা থাকলে নষ্ট হয়ে যাবে।
জি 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 ভাই, খালি কিন্তু কেউ রাখে না ভাই, গাব তো করানো আছে কম আর বেশি।
জি, আপনার বাসা থাকলে আপনিও খালি রাখবেন।
জি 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 ভাই, আমি যে পাঠা রাখছি 7-8টা, কি জন্য রাখছি?
জি জি, শুধু প্রজনন।
দর্শকের জন্যই তো রাখছি।
জি,
বিটল পাঠা রাখছি, তোতা রাখছি, সব ধরনের পাঠা আমার বাসায় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, শুধু প্রজননের কাজে ব্যবহার করা।
জি জি জি, খালি প্রযোজন করানোর জন্য।
আচ্ছা ভাইজান, এই ছাগলটা কোন জাতের?
এটা বিটলের কস, বয়স দেখাই দেবো ভাই, এটা মাত্র 2 দাঁত।
এটা বয়স কেমন চলে? 2 দাঁত।
জি জি, এটা হাইট 29 থেকে 30, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
হাইটে কেমন আছে ছাগলটা?
ধর রোহন,
আচ্ছা দেখা দিই একটু রানিং ছাগলের ক্ষেত্রে ওলানটা দেখা দিই। এই যে
এই দেখেন, দেখছেন এগুলা শুকায় গেছে, রানিং না হলে কিন্তু এর বাট হবেই না।
একবারে না, ওলান নামা থাকবে না, পাশাপাশি দুধটা কিন্তু পানির রূপ ধারণ করছে।
এই দেখেন, দেখছেন? জি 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 ভাই, এটার দরদাম পড়বে মাত্র 12,500।
এটার দরদাম কেমন নেবেন ভাই? 12,500।
জি জি ভাই,
ভাইজান আবার দেখতে পাচ্ছি বড় সড়ো একটা ছাগল নিয়ে আসছে,
জি জি, এটা হরিয়ানা, 100% একটা হরিয়ানা।
100 হরিয়ানা।
জি জি জি, দেখেন, এই দেখেন, জি জি, সোনালী বর্ণের এক শিং, এই দেখেন পেঁয়াজ ধরছে।
এই যে দেখেন কানের ফোল্ডিং, চোখের উপরে র্যাক, শিংটা পাকানা উঠতেছে মাত্র।
জি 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 ভাই, বয়স এটা 9.5 মাস।
বয়স কেমন চলে ভাই? 9.5 মাস।
জি জি জি, হ্যাঁ, এটা 1 মাস হলো প্রযোজন করানো হচ্ছে, অরিজিনাল শঙ্কর সিংহের হরিয়ানা পাটা দিয়ে।
প্রজনন করানো আছে? হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট 30 থেকে 31 ভাই।
এটা কিন্তু অনেক বাড়বে। হ্যাঁ, মাত্র 9 মাস বয়স একটা ছাগল।
জি জি ভাই, জি জি ভাই, এটার দরদাম পড়বে 18,500।
এটার দরদাম কেমন চাচ্ছেন? 18,500।
জি
স্বাধীন ভাই, আপনার সমান ছাগল ভাই,
জি ভাই, জি জি, একটা হরিয়ানা ভাই।
বিগ সাইজের একটা হরিয়ানা, ক্রসের মধ্যে না ভাই?
জি জি, বিশাল বড় ভাই। জি জি ভাই, কসের মধ্যে ভাই।
মার্শাল্লাহ। এটা বয়স কেমন চলে?
ভাই বয়স আসেন দেখা দিব, এটা 4 3 6 গেছে ভাই।
6 দাঁতে গেছে।
জি জি, এটা রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল ভাই।
জি, পূর্বে বাচ্চা ছিল।
জি জি জি,
আচ্ছা, একটু ওলানটা দেখা যায়।
এই দেখেন, দেখছেন এগুলো শুকাই গেছে ভাই, এই দেখেন গাও হয়ে গেছে তো ভাই, এই দেন শুকাই গেছে ভাই।
আচ্ছা, একবার ওলানটা কিন্তু শুকিয়ে আসছে।
জি জি জি, এই ছাগলটা আমি নিয়ে আইছি হবিবপুর এলাকায় তিনি ভাই, এটা হবিবপুর এলাকায় তিনি এক বড় ভাই তিনি আমি নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, জি,
এটা আবার পাঠা দেওয়া আছে যে ইয়ের বাড়ি ভাই, তপন দাদার বাড়িতে যে বিশাল বড় একটা পাঠা আছে হরিয়ানা, ওই পাঠা দেওয়া আছে, বিটিং করানো আছে, ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং এ ভিডিও আছে। আচ্ছা আচ্ছা,
জি, উনি আমাকে ভিডিওটা দিয়ে দিয়েছে। জি জি, না উনি ভিডিও করে রাখছে তো ওই ভিডিওটা আমাকে দিয়ে দিছে, কেউ যদি চান ভিডিও দেখে নিতে পারবেন ভাই।
সেক্ষেত্রে ভিডিও দেখে নিলে আপনার একটু নিশ্চিতভাবে নিতে পারেন। এটার দরদাম কেমন আসবে?
এটা দরদাম পড়বে 18,500, 18,500, 18,500 ভাই।
কত? 18,000। আচ্ছা আচ্ছা।
আমার কিনাও কম, দিবও কম।
স্বাধীন ভাই, গর্জিয়াস কালার একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, এটা বিটলের কস।
বিটলের ক্রস না?
জি জি জি
মার্শাল্লাহ, ক্রস হলেও কালারটা আসছে ভাই একবার হেভি।
জি জি, সেই সুন্দর ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স দেখা দেবো ভাই, মাত্র 4 দাঁত।
জি, মাত্র 4 দাঁত।
জি জি জি, এটা হাইট 32 থেকে 33 ভাই।
হাইট কেমন আছে? 32 থেকে 33।
জি জি ভাই, জি জি ভাই, এটা কেবল 4 দাঁত না, এটা 6 দাঁত হবে, 8 দাঁত হবে, তারপরে তো কথা।
এটা হাইট কিন্তু আরো বাড়বে। জি, আচ্ছা আচ্ছা। এটা কি প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা 1.5 মাস হলো প্রযোজন করানো আছে, অরিজিনাল নাগরা বিটল দিয়ে ভাই।
আগে বাচ্চা ছিল ছিল
জি জি, আমি দেখাই দেবো ভাই।
দেখেন ছাগলের ক্ষেত্রে আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে কিনা এটা বেশি গুরুত্বপূর্ণ।
এই দেখেন, জি এই দেন, এই দেখেন, জি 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 জি, এই যে দেখছেন খালি দুধ।
এই যে মাশাআল্লাহ, এটা দুধের ছাগল।
জি জি ভাই।
দরদাম কেমন নেবেন ভাই এটা?
ভাই দর দাম তো তাহলে 28-29 চাওয়া যায়, কিন্তু ওটা না, একই দাম পড়বে 21,000।
আচ্ছা,
জোরে বলেন 100 টাকা কম, এটার ক্ষেত্রে হবে না।
21,000 টাকা।
জি জি ভাই।
ভাই মাশাআল্লাহ, একবারে আকর্ষণীয় জিনিস নিয়ে চলে আসলেন
ভাই আমার ব্যবসার বয়সে এই জিনিস নিয়ে আসতে পারিনি ভাই।
সেই জন্যই বললাম।
জি জি, এটা নাকফনি।
এটা কোন জাতের ভাইজান? নাকফনি না?
জি জি জি, এরম কালারের এরম শারীরিক গঠন নাকফনি ছাড়া কখনো হয় না ভাই।
দেখেন, জি কখনো হবে না মাশাআল্লাহ।
জি জি জি, এই যে মুখটা দেখেন একেবারে দেখছেন, এখানে কিন্তু হাড্ডি, এটা কিন্তু হাড্ডি, দেখছেন কত বাঁকানো।
একবারে দেখেন, এই যে জি একবারে বাঁকানো, নিচের পাটিটাও কিন্তু বাড়ানো মাশাআল্লাহ।
জি জি, আর কত উঁচা। জি ভাই বয়স দেখাই দিব ভাই, এটা মাত্র 4 দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? 4 দাঁত।
জি জি জি, এটা হাইট 33 থেকে 34 ভাই।
হাইটে কেমন আছে এটা? 33 থেকে 34 ইঞ্চি।
জি জি জি, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে বা বিটল পাটা দিয়ে ভাই, এটা অরিজিনাল নাগরা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
এটা কি প্রজনন করানো আছে ছাগলটা? বিটল পাটা দিয়ে। আচ্ছা আচ্ছা,
প্রযোজনের ভিডিও কেউ চাইলে আমি দিতে পারবো ভাই।
ভিডিও দিয়ে দিবেন।
জি জি, নাকফনি পাটা নাই, যেটা নাই সেটা বলে লাভ নাই ভাই। জি, এটা হাইট 33 থেকে 34।
হাইটে কেমন আছে ছাগলটা? আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল না?
জি জি, রানিং ছাগল, দুটা বাচ্চা ছিল অরিজিনাল নাগরা বিটলের বাচ্চা দুটা।
আচ্ছা আচ্ছা,
দুটা বাচ্চা আমি 55,000 টাকা দাম বলছি, তাও আমাকে দেয় নাই।
100 বাচ্চা আসলে তো আসলে দেওয়ার কথাও না।
জি এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন দুধ আর দুধ।
এই যে অলান দুটাই ক্লিয়ার আছে ঠিকঠাক।
জি ভাই, এই ছাগলটা আমি দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে।
জি, এটার দরদাম কেমন নেবেন? জি
যারা চিনেন তারাই দয়া করে ফোন দিবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা
তাই বলে ভাবেন না যে এ ছাগল 20-30 দিয়ে দিবে, এরকম যদি কেউ মন্তব্য করেন দয়া করে ফোন দিয়েন না ভাই।
আচ্ছা আচ্ছা, এক কথা এটা একটা আনকমন ছাগল।
জি জি
আপনারা যারা আসলে সাধ্যের মধ্যে আছে পছন্দ করবেন তারাই
জি, না এটা যারা চিনেন তারাই ফোন দিবেন, না হলে যারা কম বাজেটের মধ্যে দয়া করে তারা ফোন দিয়েন না। আরো অনেক আছে দেখে নিতে পারবেন, কিন্তু এটার জন্য ফোন দিয়েন না।
সেগুলো নিতে পারবেন। আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, একবার পুতুলের মতো ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি, একটা নাগরা বিটলের খাসি।
খাসি?
জি জি জি, খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই, এটা তো বাচ্চা কিন্তু একবার ডবল বডির বাচ্চা।
জি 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 জি,
দেখেন যে কারো দেখলে পছন্দ হবে, কারণ একদম একটু বোঝাই দিই আপনাকে।
কালারটা দেখছেন একবার ডাব্বা কালারের।
খাসির ক্ষেত্রে যে হাতে পায়ে মোটা সেও বড়, হ্যাঁ এটা দেখে নেবেন, এগুলো অনেক বড় হয় খাসি।
জি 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 ভাই।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন বলে দেন?
ভাই বয়সটা বলা হয়নি, এটা 8.5 মাস প্লাস বয়স।
8.5 মাস প্লাস,
দাঁতটা দেখাই দেন, জিরো দাঁত।
এই যে বাচ্চা বয়স।
জি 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 ভাই, দর দাম তো চাইলে 25-26 চাওয়া যায়, কিন্তু ওটা না, একই দাম পড়বে 19,000 টাকা।
দরদাম কেমন নেবেন? জি 19,000 টাকা।
জি
স্বাধীন ভাই মার্শাল্লাহ, একটা রূপসী ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, ছাগল না ভাই, এটা খাসির বাচ্চা।
কারণ কি এত বড় ছাগলকে বাচ্চা বলতেছে?
জি হ্যাঁ, এটা 8.5 মাস প্লাস বয়স।
8.5 মাস।
এই দেখেন, এই দেখেন দুধের দাঁত, এখনই হাইট 32।
আর দাঁতটা দেখ, আমি তো ভাবছি এটা 4 দাঁত হবে।
না না, কেবল বাচ্চা ভাই এটা।
আচ্ছা, অনেক বড় হবে খাসিটা।
এই যে এগুলো খাসি তো হয় ভাই, এগুলোই তো 120 কেজি 150 কেজি এগুলো হবে, কিন্তু আপনার ভালোভাবে দানাদার খাবার দিতে হবে, লালন পালন করতে হবে।
জি পালন করতে হবে।
সেওটা দেখেন, দেখছেন মনে হয় খাসি দেখলে মনে হয় যে 4 দাঁত 8 দাঁত।
জি মাশাআল্লাহ, এগুলো অনেক বড় হবে, যারা লালন পালন করেন তারা জানেন।
জি জি ভাই, জি
তবে খাসির ক্ষেত্রে আপনাকে অবশ্যই হিসাব না করে হিসাব করে আপনাকে ভালো মতো খাওয়াইতে হবে।
জি জি। না, যারা দানাদার খাবার দিতে পারবেন তারাই খাসি নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
জি জি, কারণ
এখন ওই নিয়ে যায় যদি বলেন যে শুধু পাতা লাতা খাবার বানাবো 120 কেজি, তাহলে কিন্তু হবে না ভাই।
তাহলে হবে না। সঠিক।
জি ভাই, দরদাম চাইলে 25-26 চাওয়া যায়, কিন্তু ওটা না, একই দাম পড়বে 20,000 টাকা।
এটার দরদাম কেমন নেবেন ভাই? আচ্ছা, 20,000 টাকা।
জি
স্বাধীন ভাই, পুতুলের বাচ্চা একবারে, হ্যাঁ
জি ভাই, পুতুলের বাচ্চা মানে কি একটা খাসির বাচ্চা, 6.5 মাস প্লাস বয়স।
খাসির বাচ্চা না?
জি জি জি, কালারটা দেখছেন আনকমন কিন্তু, একেবারে ডাব্বা কালার।
অনেকেই জি কমেন্ট করেন যে খাসির বাচ্চা দরকার, শৌখিন, এগুলো নিয়ে কিন্তু পালন করতে পারেন, আপনার সাথেই থাকবে।
জি জি, হ্যাঁ, এগুলো খাসি তো পুষতে হবে ভাই, একের থেকে 1.5 বছর পুষবেন, দেখবেন এগুলো খাসি 100-120 কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু পুষতে হবে, দানাদার খাবার দিতে হবে।
জি, লাইভ ওয়েট হবে। খাসির ক্ষেত্রে আমি আবারও বলছি, হাতে পায়ে মোটা এবং সেও বড়, এরকম দেখে ক্রয় করার চেষ্টা করবেন।
জি, আর কালারটা দেখছেন খুবই সুন্দর।
এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে 15,500।
15,500।
জি
মাশাআল্লাহ। স্বাধীন ভাই, কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি, একটা বিটলের ক্রস, একটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা না?
অনেকেই পাঠার বাচ্চা চান, যে স্বাদ আছে সাধ্য নাই, তার জন্যে একবারে কম বাজেটের মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা, কম বাজেটের মধ্যে না, কিন্তু বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর কালার।
জি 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 জি, এটার বয়স আপনার 7 মাস পূর্ণই হয় নাই।
আচ্ছা, এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই?
সব ঠিকঠাক আছে, দেখাই দেবো, আমি দেখাই দেবো, আপনি না বললেও দেখাই দেবো ভাই।
পাঠার বাচ্চা তো অন্ডকোষটা একটু দেখাই দেন। এই যে,
এই দেখেন কি সুন্দর, ছোট ভাই, অল্প বয়সের না বলেন।
জি, বাচ্চা তো এটা পর্যায়ক্রমে বড় হবে।
জি জি জি, 13,500।
এটার দরদাম কেমন নেবেন ভাই? 13,500।
জি
13,500 টাকায় দেখেন কালারফুল একটা পাঠা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। খামারে বিডার খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই বিডার রাখার চেষ্টা করবেন।
জি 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 ভাই, এটা নিয়ে যায় কসের ছাগলে বিট করালে এরকম কালারফুল বাচ্চা আসবে।
জি, বাচ্চা আসবে। স্বাধীন ভাই, একবার পরীর মতো সুন্দর দেখতে পাচ্ছি আপনার।
জি ভাই, জি জি, অনেক দর্শক খালি বিটল বিটল নিয়ে পাগল ভাই, কিন্তু এরকম জিনিস তো পাওয়া যায় না ভাই অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, না
আমাকে যদি বলেন আরেকটা দিতে, আমি দিতে পারবো না। জি, একটা অরিজিনাল একটা বিটল, জি, পাঠার বাচ্চাই ধরা চলে, কেবল 2 দাঁত বয়স।
মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখে আপনারাই বলবেন। জি, বাচ্চা নাকি দুই দাঁত?
এই দেখেন, এই দেখেন, কেবল 2 দাঁত বয়স।
দর্শক আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এটা 8 দাঁত পর্যন্ত কেমন হাইট হতে পারে।
জি জি, একবারে নাগরা বিটল। জি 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 জি, এটা হাইট এখনই 32 ভাই। এই যে ন্যাস দেখছেন, ন্যাস, শারীরিক গঠন, রূপ দেখেন কাকে বলে।
32 আছে। দেখি রানিং বিডিং করাচ্ছেন ভাই?
জি হ্যাঁ, রানিং বিডিং করানো যাবে, কিন্তু আমি করাইতেছি না ভাই, আমার তো বিটল পাটা দেখছেনই, আমার 42 ইঞ্চি উচ্চতার পাটা আছে ভাই।
আরো বড় পাঠা আছে মাশাআল্লাহ। এটা অন্য একটু দেখা দেন।
হ্যাঁ, সব ঠিকঠাক আছে, দেখাই দিব। এই দেখেন, কোনো চিরা ফাটা থাকলে লোয়া লাগবে না।
দেখ মাশাআল্লাহ, একদম পারফেক্ট আছে।
এই দেখেন, দেখছেন? জি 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 ভাই, এই ছাগলটার দরদাম চাচ্ছি না ভাই, যারা চিনেন যা তারাই ফোন দিবেন যে একটা বিটলের পাঠার দাম কত।
এটা দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এরম বয়সের পাঠা কিন্তু পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, না দুই দাঁতে পাটা কেউ বিক্রয় করতে চায় না।
না না, এরম বয়সের পাঠা আমাকে যদি বলেন দিতে, আরেকটা আমি দিতে পারবো না ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এক পিসই আছে।
জি জি, এক পিসি আছে, ইনশাল্লাহ কমের মধ্যে দেবো ভাই। 70-80 হাজার টাকা লাগবে না, 50ও লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কিছুটা ভেঙে দিচ্ছে আপনাদের উদ্দেশ্যে, তবে যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে নেবেন।
জি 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 জি, যারে ধারণা আছে, বিটল সম্পর্কে ধারণা আছে, তারাই ফোন দিবেন।
জি।
যারা ধারণা নেয় তারা ফোন দেওয়ার দরকার নেই ভাই।